স্বাগত জানাচ্ছি, আমি লাখি। চলে আসলাম আজকে আরেকটি নতুন বিষয় নিয়ে। বিষয়টি হলো, ধরুন আপনার পিতা জমিটি ক্রয় করেছেন, বায়না করেছেন। যদি কোনো কারণে আপনার বাবা হঠাৎ করে অসুস্থ হয়ে বা অন্য কোনো কারণে মারা গিয়েছেন, সেক্ষেত্রে আসলে এই জমির রেজিস্ট্রেশন কিভাবে হবে, আজ এটা নিয়ে একটু কথা বলবো। তাহলে আমাদের করণীয় কি? আপনার বাবা যদি হঠাৎ করে অসুস্থ হয়ে বা অন্য কোনো কারণে মারা গেলেন, আপনার বাবা আগে থেকে এই জমিটি বায়না করে রেখেছেন যে কিছুদিন পরে রেজিস্ট্রেশন করবেন, হঠাৎ করে মারা গেলেন, এখন আপনাদের করণীয় কি? দেখা গেল যার কাছ থেকে এই জমিটি বায়না করেছে তার কাছ থেকে এই জমিটি রেজিস্ট্রেশনটি নেওয়ার কথা, এখন ওই জমি রেজিস্ট্রেশনটি তার কাছ থেকে কে বুঝে নিবে? বা এটা যেমন এই পক্ষের যেমন ঝামেলাপূর্ণ, তেমনি যে জমিটি বিক্রি করছে তার জন্যই একটু ঝামেলাপূর্ণ। এই জমিটার আসলে কিভাবে কি হবে? আপনার বাবার ডেথ সার্টিফিকেট নেবেন এবং ওয়ারিশানদের সার্টিফিকেট নিয়ে আপনাদের কাজ হবে খুব দ্রুত যে ব্যক্তিটির কাছ থেকে আপনার বাবা জমিটি বায়না করেছেন তার সাথে যোগাযোগ করা। আপনার বাবার অবর্তমানে যদি আপনার মা থেকে থাকেন, বেঁচে থাকেন এবং আপনার সকল ভাই বোনদের নিয়ে সবাই মিলে ওই ভদ্রলোকের কাছ থেকে আপনারা কিন্তু বাকি টাকাটা দিয়ে জমিটা রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। যদি এমন হয় আপনারা জমিটি নেওয়ার জন্য ক্যাপাবল না, সেক্ষেত্রে আপনাদের কি করা উচিত? সেক্ষেত্রে আপনাদের প্রথমে করতে হবে যে আপনাদের যে জমির মালিক তাকে ইনফর্ম করা। খুব দ্রুত সময় নষ্ট না করে জমির মালিককে ইনফর্ম করবেন। করার পরে লিখিতভাবে আপনারা জানাবেন ভদ্রলোকটিকে জমিটি নিতে পারছেন না, এই বায়নাটা যেন ক্যান্সেল করা হয়। অবশ্যই এটা সম্পত্তি নিয়ে সাব রেজিস্ট্রার অফিসে বায়না দলিল ক্যান্সেল করার জন্য একটি আবেদন করবেন, সেক্ষেত্রে আপনাদের এই জমিটি বায়নাটি ক্যান্সেল হয়ে যাবে।